এবার কাঞ্চন ও শ্রীময়ীর মেয়েকে দেখে একে বললেন কোয়েল। অন্নপ্রাশনের দিন মেয়েকে প্রথম প্রকাশ্যে আনেন কাঞ্চন ও শ্রীময়ী। কৃষভিকে দেখার পর থেকেই কৃষভিকে ভালোবাসা জানাতে শুরু করেন তাদের ভক্তদের পাশাপাশি মিডিয়ার লোকেরাও। এবার কাঞ্চনের মেয়েকে নিয়ে কোয়েল বলেন, কে জানতো এ বয়সে এসে কাঞ্চনদা বাবা হবে। তবে মেয়ে কিন্তু সত্যি অসম্ভব সুন্দর হয়েছে, ওর জন্য সবসময় আশীর্বাদ থাকবে। বর্তমানে স্ত্রী সন্তানকে নিয়ে বেশ ভালোই দিন পার করছেন কাঞ্চন। ভীষণ ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দিতে ভোলেন না সে। সোশ্যাল মিডিয়াতেও সবসময় অ্যাক্টিভ থাকতে দেখা যায় তাদের। মেয়েকে নিয়ে কাটানো সকল মিষ্টি মুহূর্তগুলোই ভক্তদের সাথে শেয়ার করে থাকেন কাঞ্চন ও শ্রীময়ী দুজনেই। আর ভক্তরা তাদের ভালো ভালো কমেন্টের মাধ্যমে ভালোবাসা জানিয়ে চলেছেন। তো বন্ধুরা, কাঞ্চন ও শ্রীময়ীর মেয়ে আপনার কাছে দেখতে কার মতো হয়েছে, বাবার মতো নাকি মায়ের মতো? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।